চারিদিকে কান্নার রোল পড়ে গেল। একমাত্র মেয়ে আর বেঁচে নেই। মায়ের কান্দনে আকাশ বাতাস ভেঙে পড়ছিল। আর বস্তির মানুষগুলো অনেক কান্না করতেছিল, আশপাশের মানুষগুলো অনেক কান্না করতেছিল। আর ভিডিও কলে তার বাবাকে তো আর ঠিক রাখা যাচ্ছিল না। মেয়েটির নাম টুকটুকি, বয়স মাত্র 3 থেকে 4 বছর হবে। সে তার খেলনায় মানে চারিদিক মুখরিত হয়ে থাকে, আনন্দিত হয়ে থাকে সব কিছু। অনেক বছর পর এই টুকটুকি পেটে এসেছিল তার মায়ের। আসলে গরিব বাবা মায়ের সন্তান, অনেক কষ্ট করে ঋণ বাকি করে কিছু টাকা জমিয়ে তার বাবা প্রবাস গেছেন, মিডল ইস্টের কোনো একটা দেশে প্রবাসে আছেন তিনি। আর তার একমাত্র মেয়ে টুকটুকি, তাকে নিয়ে তার মার বাস। অনেক কষ্ট করে চলাফেরা করে আর কি। তারপরে কষ্টের মাঝে যেন কষ্ট নেই, সারা পাড়া মুখরিত করে রাখে এই টুকটুকি। সবার সঙ্গে খেলা করে, হাসি খুশি আর আনন্দে ভরে থাকে মহল্লা। আসলে এটি একটা তো প্রত্যন্ত এলাকার গল্প বলছি, বাংলাদেশের আর কি। এরকম প্রত্যন্ত এলাকা প্রায় জায়গায় হয়ে থাকে। এটা কিন্তু একেবারে গ্রামের মধ্যে এরকম না, শহরের ভিতরে এরকমও না, মানে শহরের পাশেই। এখানে অনেকগুলো ড্রেন খালি অবস্থায় পড়ে আছে আর কি, মানে খোলা অবস্থায়। এগুলো দেখার কোনো মানে অবকাশ নেই, মানে অনেক আগে দেখার দরকার ছিল সরকারের। আসলে সরকারের কান পর্যন্ত হয়তো এই কথাগুলো পৌঁছায় না, কারণ এরা বস্তির মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ, এদের জীবনযাত্রা অনেক মানে কঠিন। এক মানে ছোট্ট মেয়ে টুকটুকি, তার হাসিতে যেন মুখরিত হয়ে থাকতো সারা পাড়া, সবাই তাকে অনেক আদর করতো। সে চকলেট খেতে পছন্দ করতো, জানা অজানা সব মানুষই তাকে চকলেট দিত, সবার মন জয় করে রাখতো এই টুকটুকি মেয়েটি। আর তার বাবা প্রবাসে এসে অনেক কষ্টে জীবনযাপন করতেছিল, কিন্তু তারপরেও এক টুকরো সুখ এক পৃথিবী সমান ছুঁয়ে দিয়েছিল তাদের এই টুকটুকি। অনেক বিয়ের অনেক বছর পর টুকটুকি মানে হয়েছিল আর কি। তারপর তার মায়ের একমাত্র মেয়ে আর বাবা প্রবাসে, তাকে তো আর ঠিকই রাখা যাচ্ছিল না। একসময় টুকটুকি মায়ের কাছে খেলা করতেছিল। মাকে বললো, মা আমি একটু বাইরে যাই। মা বললো, না সোনা, তুমি বাইরে যেও না, তোমাকে বাইরে যেতে হবে না, তুমি বাইরে যেও না। টুকটুকি বললো, কোনো সমস্যা নেই মা। আসলে অনেক পাকা ছিল, ছোটো মেয়ে ছিল কিন্তু পাকা ছিল। পুতুলটা হাতে সে বাইরে গেল। মা বললো, এক্ষুনি চলে আসবা কিন্তু, আমি মানে তরকারিটা রান্না না হতে তুমি চলে আসবা। সে বললো, হ্যাঁ মা আমি এখনই আসছি। তারপর মা তাকে খেয়াল করলো পাশে তার মানে রান্নার পিছনে পাশে বসে আছে মেয়ে, খেলা খেলছে। সে একবার যে দেখে আসলো, তারপর সে রান্না করতেছিল। কিছুক্ষণ পরে আবারও তার মনে হলো টুকটুকি তো নেই, দেখে আসি, দেখছে সেখানে নেই। চারিদিক কান্নার রোল পড়ে গেল, হই হই রই রই, সবাই খোঁজাখুঁজি করতেছে। কিছুক্ষণ পর দেখা গেল পানিতে মানে ড্রেনের ভিতর পড়ে গিয়েছে। ড্রেনটা ভয়ঙ্কর খোলা অবস্থায় ছিল, যে কোনো মুহূর্তে যে কোনো শিশু পড়ে মারা যেতে পারে। শুধু টুকটুকি নয়, এরকম হাজারো টুকটুকি হয়তো এভাবে পড়ে মারা যাচ্ছে। কিন্তু কি আর করা, কিছু করে না। তারপর দেখছে আর কি জলের উপর পুতুলটা ভাসছে। তখন সবাই ধারণা করলো হয়তো ড্রেনের ভিতরে টুকটুকি ভিতরেই পড়েছে হয়তো বা। তারপর সবাই ড্রেনের ভিতর খোঁজাখুঁজি করার পর দেখতে পেলো ঠিকই টুকটুকি মরে মানে ফুলে গিয়েছে পেটটা। তারপরেও কারো কারো মনে হলো যেন শ্বাস চলছে, তাই তারা ডাক্তারের কাছে নিয়ে গেল।
ডাক্তার দেখে যেটা বললো আর কি, ডাক্তার বললো টুকটুকি আর বেঁচে নেই, সে অনেকক্ষণ আগে মারা গিয়েছে। এ কথা শোনার সাথে সাথে সারা মহল্লা, সারা পাড়া বস্তি যেন কান্নার রোল পড়ে গেল। বৃষ্টিতে ভেজা মতো চারিদিক ভিজে গেল। আর মায়ের কান্দনে তো আর মানে পৃথিবী থামানো যাচ্ছিল না। তারপর ভিডিও কলে বাবার সে কি পরিস্থিতি, তার একমাত্র মেয়ে সে ছোট্ট অবস্থায় রেখে চলে গিয়েছে প্রবাসে। সেখানে অনেক কষ্ট করে দিন যাপন করছে, যার জন্য আসলে মেয়ের জন্য, সন্তানের জন্যই তো মানুষ সব কিছু করে থাকে। তাকেও আর বাঁচানো গেল না। আসলে এবার আমার প্রশ্ন আমাদের দেশের আইনের উপর, আমাদের দেশের সরকারের উপর। আর এখন কত শত ড্রেন যে এরা সচেতন অবস্থায় নেই, তার কোনো ঠিকানাই নেই। হয়তো বা কত টুকটুকি এভাবে মারা যাচ্ছে, কত মানুষের কত ক্ষয়ক্ষতি হচ্ছে, এগুলোর দিকে কোনো চোখই নেই হয়তো বা আমাদের সরকারের। জানি না কখনো কোনো দিন বাংলাদেশে এই সমাধান হবে কিনা। কত রাস্তাঘাট, কত ড্রেন, কত নদী নালা যে এভাবে মানে প্রত্যন্ত এলাকায় পড়ে আছে, তার কোনো ঠিকানাই নাই। সবাই এভাবে কষ্ট করছে, আর সব কিছুর দায় শুধুমাত্র সাধারণ মানুষের। কেন রে ভাই, শুধুমাত্র সাধারণ মানুষদেরই ভুগতে হয় কেন? বড় বড় কিছু বড়দের সাথে হতে পারে না? আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।